হ্যাঁ, সাফওয়ান কি বানায়? বিল্ডিং বানায়। ওয়াও, এত সুন্দর বিল্ডিং বানাইতেছো, বাহ সুন্দর তো। তুমি বানাও দেখি কিভাবে সাফওয়ান বিলডিং বানায়। এটা হচ্ছে কলা, গাজর, আঙ্গুর,
আঙ্গুর,
অ্যাপল, মালটা, ম্যাঙ্গো,
কানবো,
ভুট্টা, কতগুলো ফল, সবগুলো সাইড করে রেখে দিই। এটা আইসক্রিম গাড়ি। ওয়াও, সাফওয়ান ওদিকে তো অনেক ভালো বিল্ডিং বানাচ্ছে। ব্রিজ, ও নৌকা বানাইছো, ওকে। চেয়ার, তারপরে কি আইসক্রিম, টেবিল। টেবিলটা ভেঙে গিয়েছে, তুমি তো টেবিল ভেঙে ফেলেছো। হ্যাঁ, মরিচ, ফিশ, এখানে গাজর আছে, ভুট্টা, পেঁয়াজ, এই যে ঘোড়া, ঘোড়ার লেজটা ভেঙে গিয়েছে। ভেঙে গেছে। চামচ আছে, ওকে। এই যে, এটা ট্রাক গাড়ি ছিল। এই যে হচ্ছে বেগুন রেখে দাও, রাখো তুমি এখানে।
এই আইসক্রিম। কি দেখি সাফওয়ানের ওই গাড়িগুলো আনো তো, আনো। ওয়াও, এই গাড়িটা কার? এই গাড়িটা তোমার? তুমি আমাকে দিবে? Thank you. Oh no, thank you তোমাকে। আমাকে welcome বলো। You most welcome. এটা কি? এটা ঘোড়া। এটা ট্রাক। হ্যাঁ, এটার চাকাও তুমি হারিয়ে ফেলেছো। ও যে রিং গাড়ি, রিং গাড়িটা দাও, দাও তুমি আমাকে দাও, তুমি আনো। ওই রিং গাড়ির মধ্যে এটা দিয়ে দেবো সবার উপরে, সুন্দর দেখা যাবে। আনো। ওয়াও ওয়াও, খুঁজতে হবে কোথায় আছে। হ্যাঁ, মুখে দিয়ে দাও না, মুখে দিলে পেটের অসুখ হবে, রেখে দাও। Okay, bye bye everyone.